শুভ সকাল। Guideline2Germany একটি ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমরা এখন এমন একটা যুগে বসবাস করি যেখানে আমাদের কাছে ইনফরমেশন অনেক সহজলভ্য এবং অনেক ইনফরমেশন আমাদের কাছে। সো ইনফরমেশনগুলোকে আমি যদি একটা নদীর সাথে তুলনা করি এবং সেই নদীতে অনেক পানি, এই পানিগুলোকে যদি ইনফরমেশনের ফ্লো হিসাবে চিন্তা করি, সো দেখতে পারতেছেন যে নদীর ফ্লো মতোই আমাদের কাছে সব ইনফরমেশন আসতেছে। কিন্তু আমাদের কি দরকার? আমাদের দরকার এক গ্লাস বিশুদ্ধ পানি। সো ওই এক গ্লাস বিশুদ্ধ পানি পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? সেই পানিকে ফিল্টার করে আপনার জন্য যতটুকু দরকার ততটুকু নিতে হবে এবং সেটা নিয়ে কাজ করতে হবে। এটা একটা মেটাফোর, কারণ নদীর পানির স্রোতে যে আপনি ডুবে মরতে পারেন না, ইনফরমেশনের মধ্যে আপনি ডুবে হারা যেতে পারেন, অথবা আপনি ওইটাকে ফিল্টার করে নিজের জন্য যতটুকু ইম্পর্টেন্ট ততটুকু নিতে পারেন। সো এখানে একটা আরেকটা মেটাফোরের কথা আমি এখানে বললাম যে ফিল্টার করে নিতে হবে। তার অর্থ হচ্ছে এখানে আপনাকে কাজ করতে হবে যে আপনার জন্য কোন ইনফরমেশন ইম্পর্টেন্ট সেটা। এখন আমি আরেকটা উদাহরণের কথা চিন্তা করি। চিন্তা করলাম এখন আপনারা Ausbildung করতে চান, Ausbildung এর জন্য আপনাদের প্রিপারেশন নিতে হবে। এখন আপনারা অনেক ইনফরমেশন পাচ্ছেন, হাজার হাজার মানুষ ব্লগ করতেছে, হাজার হাজার পেজ অনেক ইনফরমেশন দিচ্ছে, কিন্তু আপনারা এই ইনফরমেশনের মধ্যে হারা যাচ্ছেন। হারা যাচ্ছেন এইভাবে যে আপনাদের জন্য যেই কাজটা এখন ইম্পর্টেন্ট সেটা কাজ না করে আপনারা আপনারা অনেক কিছু নিয়ে চিন্তা করতেছেন না। ওইখান থেকে আমাদেরকে একটু বের হয়ে আসতে হবে। বের হয়ে এসে আমাদের জন্য যতটুকু ইনফরমেশন দরকার এবং যতটুকু কাজ করা প্রয়োজন সেটাই এখন করতে হবে। তাহলেই আমরা স্টেপ বাই স্টেপ সামনে আগায় যেতে পারবো। তা না হলে নদীর পানির মতো আমরা ইনফরমেশনে ডুবে মরতে পারি। ডুবে মরতে পারার এটাকে একটা মেটাফোর বলতে পারি যে হারায় যেতে পারেন। আশা করি বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বোঝাতে যাচ্ছি। সো আপনাদের লক্ষ্যে অটুট থাকুন, আপনাদের জন্য যে ইনফরমেশন সেটা নিয়ে কাজ করুন, আপনারা সফল হবেন। আল্লাহ হাফেজ।